আসসালামু আলাইকুম। আবারও আরেকটি বিনোদনমূলক অংশ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এটা ছিল ঈদ বিনোদনের একটি অংশ। তো আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন তৈলাক্ত কলা গাছে ওঠা। তো বাচ্চাদের দিয়ে শুরু হয়েছে। তো আমি যদি আপনাদের আরেকটু দেখাই, দেখেন একজন প্রতিযোগী কিন্তু অলরেডি ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তো আরেকজন চেষ্টা করছে। তো এইভাবে অনেকেই চেষ্টা করছিল অনেকক্ষণ ধরে, হয়তোবা মনে করছিলাম ইনি পারবে, কিন্তু এই বাচ্চাটিও কিন্তু ফেল মেরেছে। বাচ্চাদের কথা কেন বলতেছি, বড়দের তুলনায় বাচ্চাদের শরীর অনেক হালকা, তাই বলছি তারা হয়তো পারবে। তো আপনারা দেখছেন এবার কিন্তু বড়দের পালা এসেছে। তা আমাদের সমবয়সী অনেক ভাইরা চেষ্টা করেছিলেন, তো ভাবছিলাম ইনি হয়তো বা পেরে উঠবেন, কিন্তু উনিও বেশিক্ষণ টিকতে পারে নাই। তো এবার যে দেখছি ইনি হচ্ছেন নাসর বান্দা। ইনি প্রায় 15 মিনিট ছিলেন এই কলা গাছে, হয়তো বা শেষ পর্যন্ত উঠতে পারে নাই, কিন্তু হাল ছাড়িয়ে দেয় নাই। তবে কষ্টে বা গরমে তাকে নিচে নামানো হয়েছে, আবারও দেওয়া হবে তাকে।
টাকা পাইলে
তো আরও একজন প্রতিযোগী অলরেডি অনেক দূর উঠে গিয়েছিলেন, কিন্তু তিনিও শেষ পর্যন্ত টিকতে পারে নাই। অনেক রকম কৌশল, অনেক কিছু অবলম্বন করেও অবশেষে নেমে আসতে হলো।
হতে পারে এরা দোয়া করো, এরা এরা জন্য পান না, তুমি একটু নিজেকে দোয়া করো।
তো ইনি খুবই ট্যালেন্টফুল একজন ব্যক্তি, যে গাছে উঠতে খুবই পারদর্শী।
দেখা যাক কি হতে পারে।
সবাই ভেবেছিল হয়তো এইবার পারবে, ইনিও অনেকক্ষণ ছিলেন এই তৈলাক্ত কলা গাছে, চেষ্টারও কমতি রাখেন নাই, কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেল উনিও বেশি দূর উঠতে পারে নাই।
দেখা যাক আমাদের খেলাধুলা এখন পার দাঁড়িয়ে যে কলা গাছকে হার মানাচ্ছে কলা গাছকে হার মানিয়ে দিয়েছে। এবং দেখুন তারা দুই ভাই দুই দিকে উঠে আছে, একদিকে
তবে বাদরের মতো ঝুলেছিল কলা গাছে।
আমার বিয়াই আর একদিকে নাসুর ভাইয়ের খেলা রে।
তো যাই হোক, হয়তো বা একটু মজা করার জন্য বাদর বললাম, কিছু মনে করবেন না প্লিজ।
সবার দোয়া আছে, কারণ দেখা যাক
তো আমরা আসলে শেষ পর্যন্ত দেখব তৈলাক্ত কলা গাছে শেষ পর্যন্ত কে উঠতে পারে।
কি হয়। লাস্টে গাছটা ভেঙে গেল না বাচ্চা করো।
তবে একটা কথা আছে, তৈলাক্ত কলা গাছের একেবারে শেষ মাথায় গচ্ছিত আছে কিছু টাকা। যে উঠে টাকাটি নিতে পারবে, টাকাটা কিন্তু তার। এই খেলার এটা হচ্ছে বৈশিষ্ট্য। তো যাই হোক, মনে হচ্ছে যেন ইনি পারবে, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরে তিনিও হাল ছেড়ে দিতে বাধ্য হলেন।
যারা দাঁড়িয়ে আছেন করতে করতেছে।
কারণ একেতে কলা গাছ, তাতে যদি লাগানো হয় তেল, ব্যাপারটা কেমন। তবুও অনেক প্রচেষ্টা করেছিলেন তিনি। তো অবশেষে তিনি নেমে গেলেন। তো আরও একজন প্রতিযোগী দেখতে পাচ্ছেন উঠে গিয়েছে তৈলাক্ত কলা গাছে। এক এক করে অনেকে চেষ্টা করছিলেন তৈলাক্ত কলা গাছে ওঠার জন্য। তো এটা ছিল একটা ঈদের পরের দিনের বিনোদন। তো আসলে কি বলা যায়, এটা খুব একটা দেখা যায় না এখন। তবু আমাদের এলাকার কিছু মানুষজন মিলে বিভিন্ন বিনোদনমূলক খেলাধুলার আয়োজন করেছিলেন। যে ইনি হয়তো বা পেরে যাবে এরকম একটা ভরসা আশা সবার ভিতরে ছিল, কিন্তু তিনিও কিন্তু বেশিক্ষণ টিকতে পারেন নাই এই তৈলাক্ত কলা গাছে।
তো অবশেষে অনেক লং ছিল ভিডিওটি, আমি একটু স্কিপ করে আপনাদের ছোট করে দিয়েছি। তো সেই প্রতিযোগিতাকে আবারও সুযোগ দেওয়া হলো। তার কনফিডেন্স ছিল সে ঠিকই পারবে, কিন্তু তেল এবং কলা গাছ দুটোই মিলে একেবারে পিচ্ছিল অবস্থা। তো দেখেন কি অবস্থা। আরও একবার প্রচেষ্টা সেই বাচ্চাটির যে অনেকক্ষণ কলা গাছে ছিলেন। তো কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আসলে 25 থেকে 20 মিনিট কলা গাছে থাকার কারণে হয়তোবা তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তো খেলাটি কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।